আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, এটা ছাব্বিশ তারিখের ভিডিও। আমরা বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এটা বাংলাদেশের এয়ারপোর্ট। যাই হোক, অনেক খারাপ লাগছিল সবার থেকে বিদায় নিতে। আমরা ওয়েট করছি। এই যে এখন যাব চেক আউটে, চেক আউট শেষ করব। চেক আউট শেষ করে তারপর ইমিগ্রেশন ক্রস করে ইয়াতে চলে যাব। আমাদেরকে বিদায় দেওয়ার জন্য আমার বাবা মা তো আসতে পারেনি, বাবা মা অসুস্থ, ভাই এসেছিল, তারপরে আমার দুই ননাস এসেছিল। এই তো আমরা, আমি এখন ব্যাংক খুঁজছিলাম, ব্যাংক খুঁজছি, আমার কাছে কিছু টাকা ছিল সেগুলো একটু এক্সচেঞ্জ করার জন্য। আমরা বসে আছি এখন ইয়েতে, বাইরে বসে আছি যে ইয়ে করে, ওটাকে কি বলে, ইমিগ্রেশন শেষ করে আমরা আসছি চায়না সাউদার্ন এয়ারলাইন্সে। এখন ফ্লাইটে উঠে গিয়েছি, ফ্লাইটের জন্য ওয়েট করব। এটা হচ্ছে ঢাকা টু গুয়াংজো যাবে, ওখান থেকে সিডনি। খুব খারাপ লাগছিল, কিন্তু তারপরে শক্ত হতে হয়েছে, একটু স্ট্রং থাকার চেষ্টা করেছি, কারণ বাচ্চাদের জন্য একটু স্ট্রং হতে হয়েছে আমাকে। বসে আছি প্লেন টেক অফ করার জন্য। চায়না সাউদার্ন এয়ারওয়েজ আমার কাছে খুব তেমন একটা ভালো লাগেনি, বিশেষ করে খাবারের জন্য খুব কষ্ট হতে পেতে হয়েছে। এখনও প্লেন ছাড়েনি, প্লেন ছাড়বে একটু পরে। এই যে বাইরেটা দেখিয়ে দিচ্ছি একটু। প্লেন আস্তে আস্তে চলছে, এখনও ফ্লাই করেনি। দুই ছেলেকে নিয়ে আমি একলাই ফ্লাই করছি, ভয় লাগছে অনেক, কিন্তু ভয় লাগলেও করার কিছু নেই। এটা তো আর এমন না যে ঢাকা চিটাগং আমাকে কেউ এসে দিয়ে যাবে। এই তো বাকি পথ এভাবে একলাই চলতে হবে। জানি না সামনে কী কী ধরনের স্ট্রাগল আছে। মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আসলে কিছু করার নেই। কিছু কিছু ক্ষেত্রে অনেক স্ট্রং হতে হয়। আমি এখন এখন অলরেডি এখানে তিন তারিখ হয়ে গেছে, আমি ভিডিওটা পোস্ট করা হয়নি। ভেবেছিলাম আস্তে ধীরে করব, আসলে ভয়েস ওভার দিতে ইচ্ছা করছিল না, মনটা খুব খারাপ লাগছিল। কয়েকদিন একটু অ্যাডজাস্ট, অনেক দিন পরে এসেছি যেহেতু, তাই অ্যাডজাস্ট করতে তো একটু টাইম লাগবে সব কিছু মিলিয়ে।
খুব একলা লাগছে। আগের বার তো ছিলাম, হাজব্যান্ড সহ ছিল, কিন্তু এবার হাজব্যান্ড নেই। খুব একলা একলা লাগছে, সব কিছু খুব একলাই সামলাতে হচ্ছে। এই যে আমাদের প্লেন টেক অফ করছে এখন, ঢাকা থেকে গুয়াংজু যাবো এখন। এটা প্লেন টেক অফ করার সময় খুব খারাপ লাগছিল। এই যে প্লেন উঠে গিয়েছে। আমার কাছে ফ্লাইটের সবচেয়ে বেশি ভয় লাগে প্লেন যখন ল্যান্ড করার সময়। এই যে ঢাকার ঢাকা দেখা যাচ্ছে, রাতের ঢাকা। চায়না থেকে গুয়াংজু ফ্লাইট দু দু ঘন্টা পঞ্চান্ন মিনিটের মতো ছিল, খুব বেশি লং ফ্লাইট না, দু ঘন্টা পঞ্চান্ন মিনিট। যে ফ্লাইটটা ছিল সেখানে কোনো এন্টারটেনমেন্টের কোনো ব্যবস্থাই ছিল না, যার কারণে বোরিং একটা জার্নি ছিল। খুব একটা ভালো লাগেনি আমার চায়না চায়না সাউদার্ন এয়ারলাইন্স। এর আগে অবশ্য কখনো চড়িনি, ফার্স্ট টাইম ছিল চায়না সাউদার্ন এয়ারলাইন্সে। ফ্লাই করার আধা ঘন্টা পরে আমাদেরকে welcome drinks দিল। আমি এখানে অ্যাপেল জুস নিয়েছি, অ্যাপেল জুসটা খাবো। কষ্ট লাগছিল আসলে খুব। একটু পরে খাবার দিয়েছে, এখানে দিয়েছে বান ছিল, একটা বিস্কিটের প্যাকেট, কলা আর জ্যাম, আর ছিল নুডলস। খাওয়াগুলো খুবই বাজে ছিল। এখান থেকে ঢাকার থেকে চায়না পর্যন্ত খাওয়াটা তাও কিছুটা খাওয়া গিয়েছে, কিন্তু ওখান থেকে যে খাবারটা ছিল খুব বাজে ছিল। বলতে গেলে আমরা পুরো একদিন প্রায় ষোলো ঘন্টার মতো আমাদের ট্রানজিট সহ ষোলো ঘন্টা সতেরো ঘন্টার জার্নি ছিল। খুবই না খেয়ে থেকেছি বলতে গেলে। এই যে নুডলসগুলো, সাদা সাদা নুডলস, বিচ্ছিরি ছিল, খুব একটা ভালো ছিল। এটা তাও কিছুটা মুখে দেওয়া গিয়েছে, কিন্তু আমরা অলমোস্ট গুয়াংজুতে চলে এসেছি। এই যে রাতের গুয়াংজু, একটু পরে ল্যান্ড করব। ঢাকা থেকে ফ্লাইট ছিল রাত এগারোটায়, গুয়াংজুতে পৌঁছেছে সাড়ে চারটা, গুয়াংজু টাইম সাড়ে চারটা। এই যে গুয়াংজু এয়ারপোর্ট, গুয়াংজু এয়ারপোর্টে বিশাল এয়ারপোর্ট ছিল। আমি ভয় পাচ্ছিলাম যে কোনো হারিয়ে তাড়িয়ে যাবো কি না। তো এই যে আল্লাহর রহমত, কোনো ধরনের প্রবলেম হয়নি। একটা বাঙালিকে হুইল চেয়ারে করে নিয়ে যাচ্ছিল, তা আমরা তার পিছনে পিছনে দৌড় মেরেছি আর কি। আমি যে ওকে তো আর আমাদের ফ্লাইটে আসছে, ওকে তো আর অন্য কোথাও নিয়ে যাবে না, সেই ফ্লাইট কানেক্টিং ফ্লাইট সিডনিতে যাবে, সিডনিতে যাচ্ছি। এই যে গুয়াংজুতে থেকে আমাদের ফ্লাইট শুরু হলো আবার। এই ফ্লাইটটা বেশি বড় ফ্লাইট ছিল, এখানে এন্টারটেনের জিনিস ছিল, যদি আমার কাছে এগুলো কিছু ভালো লাগে না। আমার কাছে ওই যে প্লেনে যে ইয়ে দেখা যায়, কতটুকু আসা যাওয়া করবে না করবে একটা রুট দেখা যায়, ওই যে ওগুলো দেখতে আমার কাছে ভালো লাগে বেশি। প্লেনের সিটগুলো মোটামুটি কমফোর্টেবল ছিল। এখানে ফ্লাইট ডিটেলস দিচ্ছে, যা যা প্লেনে ফর্মালিটিস থাকে আর কি সেগুলোই দিচ্ছে। তারপরে আমাদের প্লেন ফ্লাই করে ফেলেছে। এখন আমরা আমাদেরকে দিয়ে গেছে খাবার। এটা হচ্ছে মর্নিংয়ে ব্রেকফাস্ট ছিল, কারণ গুয়াংজু থেকে সাড়ে আটটার ফ্লাইট ছিল, আটটায় ফ্লাইট ছিল। তো কিছুক্ষণ পর আমাদেরকে খাবার দিয়েছে। এই হচ্ছে রুটগুলো দেখতে আমার খুব ভালো লাগে। খাবারটা ছিল সসেস আর যা এগ অমলেটের মতো একটা জিনিস আর সালাদ। বিচ্ছিরি ছিল খাবারগুলো, মানে খুবই বাজে খাবার ছিল, আমার কাছে একটু ভালো লাগেনি। বললাম না, পুরোটা পথ আমরা বলতে গেলে জুস আর ওই যে ব্রেড বান ছিল ওগুলোই খেয়েছি। খাবারের গন্ধে বমি চলে আসতেছিল। চায়না সাউদার্ন ফ্লাইট নেওয়ার একটা মাত্র কারণ ছিল আমাদের, সেটা হচ্ছে এদের ওয়েটটা অনেক বেশি দেয়, ফর্টি ফোর কিলো দেয় পার পার্সন, দুটা ব্যাগ এক পার্সনে। যেহেতু আমরা তিনজন, তো আমাদের বেশ অনেক লাগেজ ছিল, এই জন্য আমরা এই ফ্লাইটটা চুজ করেছি। কিন্তু ওভারঅল আমার কাছে ফ্লাইটটা একটু ভালো লাগেনি। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার, লাঞ্চ দিয়েছে সেদ্ধ আলু, সেদ্ধ মিষ্টি কুমড়া আর সেদ্ধ চিকেন, সেদ্ধ পুদিনা, মটরশুঁটি, জঘন্যতম একটা সালাদ, টমেটো ছিল। আর সেদ্ধ না, এটা সেদ্ধও বলবো না, মনে হয় যেন গরম পানি চুবিয়ে তারপরে চিংড়ি মাছটা দিয়েছে। জঘন্য একটা খাবার ছিল। আর এখানে ছিল ফ্রুটস। আমার ছেলেরা তো খায়নি, বলতেছে মা প্লিজ এগুলো নিও না, এগুলো এই যে ওদের প্লেট ধর টাচই করেনি ওরা, জঘন্য। আমি তাও কোনো মতে একটু খেয়েছিলাম, লবণ দিয়ে, লবণ দিয়েছিল এক্সট্রা, গোলমরিচ দিয়েছিল, ওগুলো দিয়ে আমি কোনো মতে একটু খেয়েছি। ফাইনালি আমরা সিডনিতে। ঠিক আছে, আজ এই পর্যন্তই রইলো। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।